আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আরো একটা দারুণ প্যাকেজ নিয়ে হাজির হয়ে গেলাম এবং আজকের প্যাকেজটা থাকবে কিন্তু একটা AMD build. আমাদের কাস্টমারের একটা অংশ আছে যারা 30,000 টাকার আশপাশে বিল্ড করতে চায় এবং এই বাজেটে সেরা প্যাকেজ কোনটা তারা সেটা জানতে চায়। আজকে আমরা ঠিক তেমন একটা প্যাকেজ নিয়ে এসেছি যেটা AMD build হবে এবং এই বাজেটে সবচাইতে বেস্ট বিল্ড। আজকের প্যাকেজটার বাজেট থাকবে 31,000 টাকা এবং এই প্যাকেজটা দিয়ে আমরা অনেকেই আছি গ্রাফিক্সের ভালো লেভেলের কাজ করতে চাই, ভিডিও এডিটিংয়ের কাজ করতে চাই, যেমনটা প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্ট দিয়ে, এবং অনেকেই আছি প্রোডাক্টিভিটি কাজ, পাশাপাশি ফ্রিল্যান্সিংয়ের জগতে যে কাজগুলো হয় সেগুলো সুন্দরভাবে করতে চাই, পাশাপাশি আপডেট লেভেলের গেমিংয়ের কথা যদি আমরা বলি, Valorant, GTA 5, Free Fire, PUBG এই গেমসগুলো একদম স্মুথলি খেলা যাবে এবং এইরকম কম্পিটিটিভ যতগুলো গেমস আছে সুন্দরভাবে খেলা যায় এই প্যাকেজটা দিয়ে। তবে ভবিষ্যতে আপডেট করার ক্যাপাবিলিটি অবশ্যই রয়েছে, চাইলে আপনারা অবশ্যই এখানে আপডেট করতে পারবেন। তবে আজকের প্যাকেজটা আমরা কিন্তু এখানে শুধু প্যাকেজ ভিডিওই করব না, এইটার পারফরমেন্স টেস্টও আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। আর এই প্যাকেজটা অবশ্যই একটা বেটার প্যাকেজ এই বাজেটে, কারণ আজকের প্যাকেজটা তৈরি করেছি AMD Ryzen 5 এর 3400G প্রসেসরটা দিয়ে, যেই প্রসেসরটা কিন্তু 4 কোর 8 থ্রেডের একটা প্রসেসর এবং এখানে Vega 11-এর গ্রাফিক্স রয়েছে, 3.70 গিগাহার্টজ বেস ফ্রিকোয়েন্সি এবং এই প্রসেসরটা কিন্তু 4.20 গিগাহার্টজ ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি, দারুণ একটা প্রসেসর এবং 6 MB ক্যাশের আনলক একটা প্রসেসর। 7,000 টাকার আশপাশে আপনারা এই প্রসেসরটা মার্কেটে পাবেন এবং এই প্রসেসরটা এই বাজেটে সেরা প্রসেসর, কারণ এটার কাউন্টার পার্ট যতগুলো প্রসেসর আপনারা 7,000 টাকার আশপাশে পাবেন সেগুলোর চাইতে অনেক ভালো পারফরমেন্স হবে এই প্রসেসরটাতে। আর এই প্রসেসরটা কিন্তু একটা সময় বাংলাদেশের জাতীয় প্রসেসর ছিল, মানে 2020 থেকে 2022 সাল পর্যন্ত এই প্রসেসরটা বাংলাদেশের জাতীয় প্রসেসর ছিল এই পারফরমেন্সের কারণে। আর প্রসেসরটা দারুণ একটা প্রসেসর, যেটা দিয়ে আজকে এই সুন্দর প্যাকেজটা থাকছে মাত্র 31,000 টাকা বাজেটে। তো ভিউয়ার্স বুঝতেই পারছেন দারুণ একটা বিল্ড হতে চলেছে এই 30,000 টাকা বাজেটের আশপাশে। আমরা দেখেছি হিউজ একটা কাস্টমার লেভেল আছে যারা এই ধরনের পিসি চায়। আমার কাছে আজকের প্যাকেজটা তাদের জন্য বেস্ট প্যাকেজ মনে হচ্ছে, যেহেতু আমরা এই প্যাকেজটা কাস্টমার লেভেলটা অনেক হাই দেখেছি যে অনেকটা বড় অংশ এই ধরনের বাজেটে পিসি কিনতে চায়, যার কারণেই কিন্তু আজকের এই প্যাকেজটা তৈরি করে রেডি করে আমরা এটার পারফরমেন্স টেস্টটা দেখিয়ে দিব। তো এই প্যাকেজটা দিয়ে কি কি কাজ করতে পারবেন এবং এখানে কোন কোন কম্পোনেন্টগুলো ব্যবহার করছি, এগুলোর পারফরমেন্স কেমন হবে, এগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন হবে, কোনটার মার্কেট প্রাইস কেমন হবে, দিন শেষে কম্বিনেশনটা কেমন হচ্ছে, আর প্রাইসটা তো বললামই 31,000 টাকা। এই সব কিছু বিষয় নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর।
তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাব, তার আগে আমাদের শপের লোকেশনটা একটু বলে নিই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road, coffee হাউসের গলি, 83 নম্বর বিল্ডিং, KJS mansion. এই KJS ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান নম্বর G6 one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস, one stop solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে ঘরে বসে চাইলেও কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্যাকেজগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। তো ভিউয়ার্স, সেক্ষেত্রে আপনাদেরকে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করতে হবে, সেই নাম্বারগুলোতে WhatsApp রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে আপনারা এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো আমরা প্যাকেজে ফিরে যাই। আজকের এই সুন্দর প্যাকেজটা তৈরি করেছি কিন্তু AMD Ryzen 5 এর 3400G প্রসেসরটা দিয়ে, 4 কোর 8 থ্রেডের একটা প্রসেসর, যেখানে Vega 11 এর গ্রাফিক্স রয়েছে, 3.70 গিগাহার্টজ বেস ফ্রিকোয়েন্সি এবং এটার ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি হচ্ছে 4.20 গিগাহার্টজ, 6 MB ক্যাশের একটা আনলক প্রসেসর, দারুণ একটা প্রসেসর। যেমনটা আমি ভিডিওর প্রথম ভাগে বলেছিলাম, বাংলাদেশের জাতীয় প্রসেসর ছিল একটা সময় আপনার 2020 থেকে 22 সাল পর্যন্ত এই প্রসেসরটার একটা দাপট ছিল, কারণ তখনও এই প্রসেসরটা ওই বাজেট রেঞ্জে সবচেয়ে বেস্ট প্রসেসর ছিল। তবে এর পরবর্তীতে আমাদের কাজের পরিধি যেহেতু বাড়ে, যার কারণে কিন্তু 5600G বর্তমানে জাতীয় প্রসেসর, কারণ ওই বাজেটে ওইটা আবার সেরা। তো যার কারণে এই প্রসেসরটাও আবার এই বাজেটে বর্তমানে 30,000 টাকার বাজেটে আশপাশে যদি আমরা pc build করতে চাই, তাহলে কিন্তু এই প্রসেসরটাই বেস্ট। কারণ আমরা যদি 5600G এর কথা চিন্তা করি বা জিটির কথা চিন্তা করি, সেক্ষেত্রে 40-এর উপর বাজেটটা চলে যায়। সেক্ষেত্রে আবার দেখা গেছে 30,000 টাকার বাজেটে যারা পিসি কিনতে চান তারা সেই প্রসেসরটা এফোর্ড করতে পারেন না, যার কারণে এই প্রসেসরটা দিয়েই আমাদেরকে এই সুন্দর প্যাকেজটা তৈরি করতে হয়েছে, যেটা থেকে আমরা আপডেট লেভেলের গ্রাফিক্সের কাজের কথা যদি বলি ভালোভাবেই করতে পারবো। এবং অনেকেই আছি প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্ট এগুলো দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজগুলো সুন্দরভাবে করতে চাই, তাদের জন্য অবশ্যই বেস্ট। এবং এখানে অনেকেই আছি আপডেট লেভেলের আমরা গেমসগুলো খেলতে চাই, Valorant, GTA 5, Free Fire, PUBG, এই গেমসগুলো একদম স্মুথলি খেলার জন্য দারুণ একটা প্রসেসর এটা। এবং ফ্রিল্যান্সিংয়ের জগতেও কিন্তু আমরা অনেকেই আছি বর্তমানে কাজ করি। আমরা এই ফ্রিল্যান্সিংয়ের জগতে কিন্তু দেখা গেছে যে data entry, coding, web development এবং গ্রাফিক্স ডিজাইন সহ অনেক ধরনের কাজ আছে, এই কাজগুলো সুন্দরভাবেই করা যায়। আর অনেকেই আছি যে দেখা গেছে প্রোডাক্টিভিটি কাজ করতে চাই, অবশ্যই করা যাবে। আর আমরা যদি কাজ করতে করতে ভবিষ্যতে আমাদের কাজের পরিধি বাড়ে, আমরা কিন্তু চাইলে এটাকে অবশ্যই কাস্টমাইজ করতে পারবো। সেক্ষেত্রে আমরা এখানে 5600G অথবা 5700G অথবা একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করে এটাকে আমরা আপডেট করতে পারবো। দারুণ একটা প্রসেসর। আর এই প্রসেসরটা মার্কেটে সেরা এই কারণেই বলি, এই প্রসেসরটার মার্কেট প্রাইস 7,000 টাকার আশপাশে, যেখানে অন্য যতগুলো প্রসেসর আপনি দেখবেন এই বাজেটে সবচাইতে বেস্ট এই প্রসেসরটাই, কারণ এর মতো পারফরমেন্স কোনোটাতেই আসবে না। কোর থ্রেড অথবা আইজিপিও সবকিছু মিলিয়ে ভালো একটা প্রসেসর। আর এই প্রসেসরটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে থাকছে 7,000 টাকার আশপাশে আপনারা মার্কেটে পেয়ে যাবেন।
মাদারবোর্ড হিসেবে এখানে বাংলাদেশের জাতীয় একটা মাদারবোর্ডে রাখছি, কারণ AMD প্রসেসরগুলোর সাথে সবচাইতে বেশি পেয়ার হয়েছে এই মাদারবোর্ডটা, যেটা হচ্ছে MSI B450 A Pro Max Mark II মডেলের মাদারবোর্ডটা, যেটা লেটেস্ট। এবং এই মাদারবোর্ডটা কিন্তু দেখতেই পাচ্ছেন অফিসিয়াল স্টিকারটা, এটা কিন্তু অফিসিয়াল মাদারবোর্ড এবং 3 বছরের ওয়ারেন্টি সহ। আর AMD প্রসেসরগুলোর সাথে এই মাদারবোর্ডটা সবচাইতে বেশি পেয়ার হওয়ার কারণ এটার প্রাইস অ্যান্ড পারফরমেন্স দুটো মিলিয়ে একটা বেস্ট মাদারবোর্ড, যেটা মার্কেটে 7,800 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। 3 বছরের ওয়ারেন্টি থাকবে এই দারুণ মাদারবোর্ডটা দিয়ে আজকে সুন্দর বিলটা থাকছে। এবং এখানে আমরা র্যাম হিসেবে কিন্তু ব্যবহার করেছি অ্যাপাচারের নক্স সিরিজের একটা র্যাম, দেখতেই পাচ্ছেন দারুণ এই র্যামটা হিটসিং সহ অফিসিয়াল প্রোডাক্ট এবং নক্স সিরিজটা কিন্তু অ্যাপাচারের একটা ভালো সিরিজ। আর এটা হচ্ছে DDR4 এর 8 GB 3200 মেগাহার্টজের একটা র্যাম, যেটা অফিসিয়ালি লাইফ টাইম ওয়ারেন্টি আপনি পাবেন। মার্কেট প্রাইসটা 2000 টাকার আশপাশে থাকে। দারুণ একটা র্যাম যেটা আমাদের এই বিল্ডে থাকছে। এবং এখানে আমরা স্টোরেজ হিসেবে কিন্তু আরও একটা দারুণ প্রোডাক্ট রাখছি, যেটা হচ্ছে যে পিসি পাওয়ার ব্র্যান্ডের থান্ডার স্ট্রাইক সিরিজের একটা 256 GB NVMe SSD। PC পাওয়ার ব্র্যান্ডটা মার্কেটে রিসেন্টলি হিউজ ভালো প্রোডাক্টে নিয়ে এসেছে, সবগুলোই ভালো পারফর্ম করছে, তার বদৌলতে তারা NVMeও নিয়ে এসেছে। এবং এই NVMeটার একটা ভালো দিক হচ্ছে এখানে 4টা মেমোরি সেল ব্যবহার করা হয়েছে, যেগুলো অবশ্যই কার্যকরী। কারণ আমরা অন্যান্য অনেক NVMeতে দেখব আপনি যখন একটা ফাইল প্রথমে ট্রান্সফার করবেন তখনকার স্পিডটা দেখবেন মোটামুটি ভালো, কিন্তু যখন একটা বড় ফাইল যখন হবে তখন প্রথমে স্পিডটা ভালো থাকলেও পরবর্তীতে আসতে লো হয়ে যায়। কিন্তু এখানে যদি আমরা 4টা মেমোরি সেল ব্যবহার করি তাহলে কিন্তু স্পিডটা একই ধাঁচে থাকবে। আর এটা 3000 উপর রিডের স্পিড। আমরা মার্কেটে প্রচুর NVMe দেখব যেগুলো কিন্তু স্পিডটা অনেক কম, সেখানে কিন্তু এটা 3000 উপর রিডের স্পিড, দারুণ একটা প্রোডাক্ট যেটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। এবং এটার প্রাইস রেঞ্জটা মাত্র 2200 টাকার মধ্যে, বাজেটে বেস্ট প্রোডাক্ট বলা চলে। এবং এই বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে বাজেটে বেস্ট একটা পাওয়ার সাপ্লাই দিচ্ছি, OVO ব্র্যান্ডের 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। আর এই পাওয়ার সাপ্লাইটা একটা জেনুইন ব্র্যান্ড নিউ সার্কিটের জেনুইনলি 200 ওয়াটের, আর যেটা 2 বছরের ওয়ারেন্টি সহ থাকবে। আমরা দেখেছি 5600G অথবা Core i5 এর 10 জেনারেশন প্রসেসর, মানে এর সমকক্ষ যে প্রসেসরগুলো আছে এগুলো দিয়ে pc build করলে আমাদের 200 ওয়াটটা এনাফ হয়ে যায়, এর চাইতে বেশি প্রয়োজন নাই। আর যার কারণে বাজেটে বেস্ট এই পাওয়ার সাপ্লাইটা আমরা এই বিল্ডে রাখছি, যেটা মার্কেটে 1200 টাকার আশপাশে পাওয়া যায়, ওয়ারেন্টি পাবেন 2 বছর, নিশ্চিন্তে চালাতে পারেন। আর এই বিল্ডে আমরা কিন্তু কিবোর্ড মাউসের কম্বো সেট হিসেবে এখানে রাখছি Aula F3061 মডেলের একটা কম্বো সেট, দেখতেই পাচ্ছেন, যেটা দারুণ একটা প্রোডাক্ট। আর আউলাটা ইন্টারন্যাশনালি একটা ভালো ব্র্যান্ড, তারা অনেক প্রোডাক্ট তৈরি করে, তার ভিতরে কিবোর্ড মাউসটা খুবই ভালো। আর এই কিবোর্ড মাউসটা আমরা এখানে রাখছি, যেটা আমরা একটু খুলে দেখাচ্ছি। আর এটা হচ্ছে Aula F3061, যেটা দারুণ একটা কিবোর্ড। আমরা যদি একটু কিবোর্ডটা দেখাই, দেখতেই পাচ্ছেন কিবোর্ডটা, এটা কিন্তু দেখতে একটা মেকানিক্যাল ভাইব রয়েছে। পাশাপাশি আমরা মাউসটা একটু খুলে দেখব।
দেখতেই পাচ্ছেন মাউসটা জোস একটা মাউস, দারুণ একটা মাউস এবং এটা আপনার RGB lighting mouse. আর কিবোর্ডটা হচ্ছে ব্যাকলিট এলইডি কিবোর্ড। আমরা অনেকেই এটা সম্বন্ধে জানি, ব্যাকলিট এলইডি একটা সাদা টাইপের একটা লাইটিং হয় এবং দেখতে দারুণ লাগে। আর এটা 1 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে আপনারা মোটামুটি 1200 টাকা থেকে 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি পাবেন 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, যেটা আমাদের এই বিল্ডে রয়েছে। আর আজকের এই বিল্ডে দারুণ একটা ক্যাসিং রাখছি, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু ARS এর Legend 171 V1 মডেলের হোয়াইট কালার, দেখতে দারুণ একটা লুকিং রয়েছে, কারণ হোয়াইট অ্যান্ড পার্পেলের সংমিশ্রণে খুব সুন্দর একটা ক্যাসিং। এবং এটার ভেতরে টোটালি 5টা ARGB lighting fan রয়েছে, যেগুলো আমরা সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবো এবং চাইলে ARGB header দিয়ে মাদারবোর্ডের সাথে সিঙ্ক করতে পারবো। দারুণ এই ক্যাসিংটা কিন্তু আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে আপনারা 3500 টাকার আশপাশে পেয়ে যাবেন। টোটালি 5টা ফ্যান, উপরে চাইলে আপনি রেডিয়েটর ব্যবহার করতে পারবেন এবং চাইলে আপনি আরও দুটো ফ্যান ব্যবহার করতে পারবেন। এই সুন্দর ক্যাসিংটা দিয়ে আজকে আমাদের এই পিসি বিল্ডটা থাকছে। আর মনিটর হিসেবে এই বিল্ডে আমরা রাখছি কিন্তু ওয়ার্ল্ডের আরও একটা ফেমাস ব্র্যান্ড Uniview, Dahua হিকভিশনের মতো এটাও কিন্তু একটা সার্ভাইলেন্স সিস্টেম ব্র্যান্ড, মানে সিসিটিভি সিস্টেমের ব্র্যান্ড। আর এটা মনিটর, তারা কিন্তু এই মনিটরটা অনেকদিন ধরেই মার্কেটে রেখেছে। ইউনিভিউর বেশ কিছু মডেল মার্কেটে আছে, তার ভিতরে এটা অন্যতম। কারণ এই মনিটরটার ফিচার যদি আমরা বলি, আইপিএস ডিসপ্লে 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর, যেটার রেসপন্স টাইম হচ্ছে 5 ms এবং এই মনিটরটা দারুণ একটা স্টাইলিশ মনিটর। আর এটার কথাটা এই কারণেই বলছি, আমরা দেখেছি বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররাও এই মনিটরটা রিভিউ করতে তারা এটার খুঁটিনাটি প্রত্যেকটা বিষয় টেস্ট করে একটা ভালো রিভিউ দিয়েছে, যেখান থেকে এই মনিটরটাকে একটা ভালো মনিটর হিসেবে আমরা নিতে পারি। তেমন একটা রিভিউই হয়েছে, সেখান থেকে তেমন কোনো বাজে রিভিউ ছিল না। আর এই মনিটরটার যদি বডি স্ট্রাকচারের কথা আমরা বলি, দেখতেই পাচ্ছেন একদম স্লিম একটা মনিটর। এবং এটার যদি ব্যাক সাইডের কথা বলি, দেখতেই পাচ্ছেন দারুণ একটা ব্যাক সাইড। এবং এখানে দেখতেই পাচ্ছেন স্পিকারের জন্য কাট পয়েন্ট রয়েছে এবং এখানে দেখতেই পাচ্ছেন স্পিকারের কাটিং পয়েন্ট রয়েছে, দুই পাশে দুটা বিল্ট ইন স্পিকার রয়েছে, যেটা মোটামুটি আপনি সামনে থেকে বসে শোনার জন্য মোটামুটি মোর দেন এনাফ, এর চাইতে বেশি দরকার নাই। এই বডিটা কিন্তু মেটাল, দারুণ একটা মনিটর। এবং এটার যে স্ট্যান্ডটা রয়েছে এটা কিন্তু ফুললি মেটাল স্ট্যান্ড, আর দেখতে চিকেন লেগের মতো দারুণ লাগে মনিটরটা, একটা গেমিং লুক রয়েছে, যেটা আমাদের এই বিল্ডে থাকছে। এই মনিটরটা মার্কেট প্রাইস আপনারা 7500 থেকে 8000 টাকার মধ্যে পেয়ে যাবেন। 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন, যেটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। দারুণ একটা বিল্ড হয়েছে, যেটা মাত্র 31,000 টাকায় আমরা রাখছি। একটা স্পেশাল প্রাইজে আমরা এই প্যাকেজটা দিচ্ছি এবং এই প্রাইজে এই প্যাকেজটা একটা বেস্ট প্যাকেজ, যেটা আপনারা সারা মার্কেট খুঁজে দেখতে পারেন। এবং আমার হিসেবে এই প্রাইজে এর চাইতে ভালো প্যাকেজ আর হওয়ার সম্ভব না, যেটা এই ধরনের কম্পোনেন্ট দিয়ে ভালো মানের প্রোডাক্ট, ভালো মানের প্যাকেজ। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা প্রথমেই বলেছিলাম এই প্যাকেজটা দিয়ে আমরা পারফরমেন্স টেস্ট করব এবং সেখানে কিন্তু আমরা দেখে নিব এটাতে কীরকম পারফরমেন্স পাওয়া যায়। তো চলুন আমরা সেই পারফরমেন্স টেস্টটা করি। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমরা ফ্রি ফায়ার গেমসটা খেলছি। এই গেমসটা একদমই স্মুথলি রান করা যাচ্ছে এবং খেলা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো এখানে আমরা সর্বোচ্চ 60 FPS পেয়েছি, একদম স্মুথলি খেলা যাচ্ছে।
এরপরে আমরা আরও একটা গেমস খেলবো, সেটা হচ্ছে নিড ফর স্পিড। সেখানে আমরা কেমন পারফরমেন্স পাই চলুন সেটা দেখি। তো দেখতে পাচ্ছেন এই গেমসটাও আমরা সুন্দরভাবেই খেলছি এবং এটাও খুব সুন্দরভাবেই খেলা যাচ্ছে, স্মুথলি খেলা যাচ্ছে, কোনো রকম ল্যাকিংস নাই। এখানে আমরা সর্বোচ্চ 75 FPS পেয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপরে আমরা অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে যাব, আমরা একটা 4K 60 FPS এর ভিডিও রেন্ডারিং করব এবং এখানে দেখতেই পাচ্ছেন আমরা সর্বোচ্চ এটা 13 মিনিটে এই ভিডিওটা রেন্ডারিং করতে পেরেছি। খুবই স্মুথলি কাজটা করা গেছে। তো সুন্দর আমাদের আজকের এই রিভিউটা দেখতেই পেলেন। এই পিসিটা দিয়ে সুন্দরভাবেই আপনারা কিন্তু কাজ করতে পারবেন এবং এই প্যাকেজটা দিয়ে ভালো লেভেলেই কাজ করা যাবে ইনশাআল্লাহ।
তো ভিউয়ার্স, দেখতেই পেলেন আমাদের পারফরমেন্স টেস্টটা এবং এই টেস্টটা কিন্তু একটা দারুণ টেস্টে ছিল। এই বাজেটে এই প্যাকেজগুলোতে আসলে একটু ভালো পারফরমেন্স পাওয়া যায়, যেটা অলরেডি আপনারা দেখতেই পেলেন। এবং আমি যেটা বলেছিলাম এই বাজেটে সবচাইতে বেটার প্যাকেজ এটাই, এটা দিয়ে এই কাজগুলো সুন্দরভাবেই করা যায়। আপনারা যারা এই ধরনের পিসিগুলো বিল্ড করতে চান তারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের প্যাকেজগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা আমাদের শপে এসে নিতে পারেন। আর যদি কেউ চান যে কিছুটা কাস্টমাইজ করে নেবেন তাদেরকে অবশ্যই welcome. আপনারা কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনাদের মন মতো করে আপনারা চাইলে কিন্তু এগুলো কাস্টমাইজ করেও নিতে পারবেন। আর এভাবে যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের শপে ভিজিট করে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের শপের লোকেশনটা আবারও একটু আমরা বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি। এই কফি হাউসের গলিটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের ঠিক বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং কেজেএস ম্যানশন। এই কেজেএস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান number G6 one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস One Stop Solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না তারা কিন্তু বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে এই প্যাকেজগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে WhatsApp রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে মাত্র 1500 টাকা অ্যাডভান্স করলে এই পিসিগুলো একদম রেডি করে আপনাদেরকে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।